জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়া কঠিন কাজ নয়, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ এগিয়ে যাওয়ার পর সেখান থেকে একা ফিরে আসা অনেক কঠিন। কাউকে কষ্ট দিলে কেউ ভালো থাকতে পারে না, কারণ সেই কষ্টটা একদিন ঘুরে তার কাছেই ফিরে আসবে। জীবন তখনই সুন্দর হবে যখন তুমি পেছনের মায়া কাটিয়ে অচেনা ভবিষ্যৎকে পরম করে নিতে পারবে। যদি কাউকে সত্যি ভালোবাসো তাহলে তাকে মুক্ত করে দাও। যদি সে ফিরে আসে তাহলে সে তোমার, আর যদি ফিরে না আসে তাহলে সে কখনোই তোমার ছিল না। ট্রেনের মধ্যে খেলনা বিক্রেতা।
তাই তো মেয়েরা পুতুল খেলতে একটু বেশি পছন্দ করে। কারো কাছে অপ্রয়োজনে নিজেকে প্রমাণ করার প্রয়োজন নেই, বরঞ্চ কেউ যদি তোমাকে খারাপ ভেবে খুশি হয় তবে তাকে সন্তুষ্ট থাকতে দাও। জীবনে ভালো থাকার জন্য প্রচুর টাকার প্রয়োজন। সমাজ যত চরিত্রের কথা বলুক, মানুষ তো আজও সুন্দর চেহারা খোঁজে। ছেঁড়া জামা পরা ছেলেটারও ভালোবাসতে ইচ্ছা করে। দেখতে সুন্দর না মেয়েটারও একজন কাছের মানুষ পেতে ইচ্ছা করে। কারণ মন তো সবারই আছে, কিন্তু যোগ্যতা আর সৌন্দর্যের বিচার সেই মন বোঝার ক্ষমতা সবার নেই। মাটির তৈরি মানুষগুলো কাগজের তৈরি টাকায় বিক্রি হয়ে যায়। রোজগার না করতে পারলে আপনজনেরাও প্রজাপতি থেকে সব পোকাতে পরিণত হয়ে যায়। বোকা মেয়েরা স্বামীকে গোলাম বানিয়ে গোলামের স্ত্রী হয়ে থাকে। চালাক মেয়েরা স্বামীকে রাজা বানিয়ে রাজা রানী হয়ে থাকে। শুরুতেই তোমাকে একটা কথা বলি, এই পৃথিবীতে কারো প্রশংসায় অতিরিক্ত কান দিও না, কারো সমালোচনায় অতিরিক্ত কান দিও না, নিজের ক্রোধে কখনো উত্তেজিত হয়েও না। আর যারা তোমাকে আঘাত করছে তাদেরকে কখনো দ্বিতীয় আঘাতের সুযোগ দিও না। হ্যাঁ, দ্বিতীয় আঘাতের সুযোগ দিও না। প্রিয় ভাই আমার, ছোট বোনটি আমার, আমি একটা কথা প্রায় বলে থাকি, আর সেটা হলো এই পৃথিবীর বাবা মায়ের থেকে বেশি আপন আর কেউ নেই এবং রবের থেকে বেশি কাছের কিছু হতে পারে না। হ্যাঁ, এই পৃথিবীতে বাবা মায়ের থেকে বেশি আপন এবং রবের থেকে বেশি কাছের আর কিছু হতে পারে না, কিছুই হতে পারে না। না, এমনটা ভেবো না, না এমনটা ভাবো না যে পৃথিবীর সবাই তোমার আপন। আবার এমনটা ভেবো না যে পৃথিবীর সবাই তোমার পর। নিঃসন্দেহে কিছু মানুষ প্রকৃত আপন আর কিছু মানুষ আপন হওয়ার অভিনয় করে। হ্যাঁ হ্যাঁ, আপন সাজার অভিনয় করে। জানো, এই পৃথিবীর সব থেকে কঠিনতম কাজগুলির মধ্যে একটি হলো প্রকৃত মানুষ চিনা, কাছের মানুষ চিনা, আপন মানুষ চিনা, মুখোশধারী মানুষ চিনা, অবিশ্বাসী মানুষ চিনা, বিশ্বাসঘাতককে চিনা, বেঈমানকে চিনা, ধোকাদারিকে চিনা, মিথ্যাবাদীকে চিনা, ধোকাবাজকে চিনা। এই পৃথিবীর কিছু মানুষ বাস্তব জীবনে এত ভালো অভিনয় করে যে তাদেরকে চিনতে পারা অনন্ত কঠিন হয়ে যায়। হ্যাঁ, এই পৃথিবীর কিছু মানুষ বাস্তব জীবনে অনেক বড় অভিনেতা, আর এরাই তো সেই সকল মানুষ যারা মানুষকে আঘাত দিতে ভালোবাসে আর মানুষকে আঘাত করতে ভালোবাসে। মানুষ মূলত তিনভাবে আঘাতপ্রাপ্ত হয়।
তিনভাবে আঘাত পায়। এক, কথার দ্বারা। দুই, ব্যবহারের দ্বারা। তিন, বিশ্বাসঘাতকতার দ্বারা। হ্যাঁ, বিশ্বাসঘাতকতার দ্বারা। এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা মানুষকে কথার মাধ্যমে আঘাত করে। এমনও কিছু মানুষ আছে তারা জানে কোথায়।
তোমার আপন হওয়ার যোগ্য রাখে না। এই পৃথিবী সকলে তোমার প্রিয় হওয়ার যোগ্যতা রাখে না। যারা বিশ্বাসঘাতক, যারা বিশ্বাসঘাতকতা করে তাদের ক্ষমা করে দিলেও কখনো ভুলে যেও না। বিশ্বাসঘাতককে কেন ক্ষমা করতে বলছি জানো? তার কারণ পৃথিবীতে সকলেই গুনাহগার এবং তুমিও আমিও তার বিকল্প নয়।